বিশ্বনবী কাবা ঘরের উত্তর পাশে হাতিমে শুয়েছেন। হযরত জিবরিল আমিন কিছু সংখ্যক ফেরেশতার বহর নিয়ে বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উঠুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আল্লাহ পাকের আরশে আজিমে নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। নবীজি আমার উঠে বসলেন। হযরত জিবরিল আমিন বিশ্ব নবীর বক্ষ থেকে পেট পর্যন্ত চিরে ফেললেন, হৃৎপিণ্ডটাকে বের বের করলেন। এবার এই হৃৎপিণ্ডটাকে, যেহেতু আল্লাহর আরশে আজিম যাওয়া লাগবে, সাত আসমান পাড়ি দেওয়া লাগবে, সেই জন্য এই মানুষের পক্ষে ঊর্ধ্বে যাওয়া সম্ভব নয়। এই জন্য জিবরিল আমিন বিশ্ব নবীর হৃৎপিণ্ডটাকে বের করলেন, ইমান দিয়ে ধৌত করলেন, প্রজ্ঞা দিয়ে ধৌত করলেন। এরপর আবার হৃৎপিণ্ডটাকে বিশ্ব নবীর বক্ষের মধ্যে ঢুকাইয়া দিলেন। এইবার বোরাক নামে একটা যান চলে আসলো। কি বোরাক? আলোর গতি সম্পন্ন যান। আমার বন্ধুগণ, ভাইয়েরা, আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাইল জানা আছে নাকি? আলোর গতি প্রতি সেকেন্ডে শূন্য স্থানে এক সেকেন্ডে আলো তিন লক্ষ মাইল যেতে পারে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আলোর গতি কত? সেকেন্ডে শূন্য স্থানে তিন লক্ষ মাইল, মানে এই পৃথিবীর সীমানা পার। এত দুর্গতির যান, যার নাম হলো বোরাক। এই বোরাকে করে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরিল আমিন বাইতুল মাকদাস আল মসজিদুল আকসায়।